সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো নির্বাচন ব্যাপারে বিএনপি কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়েছে। নির্বাচন কখন হবে, নির্বাচনের তারিখটা কিন্তু জানুয়ারির ভিতরে প্রকাশ করার কথা বলছে। যদি জানুয়ারির ভিতরে নির্বাচনের সঠিক তারিখ না দেওয়া হয়, সঠিক তথ্য বুঝে না পায় যে এত তারিখের ভিতর নির্বাচন হবে, তাহলে কিন্তু বিএনপি আবার মাঠে নামবে, আবার আন্দোলন করবে। এবং বিএনপি একথা বলতেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যাতে আমাদের মাঠে নামতে না হয়, আন্দোলন করতে না হয়। নির্বাচনের একটা রোডম্যাপ চাচ্ছেন। এখন নির্বাচনের রোডম্যাপটা কখন দিবেন? ওনারা বলতেছেন যে জানুয়ারির মধ্যে নির্বাচনের ঘোষণা দেওয়া না হলে যুগপৎ আন্দোলনের ইঙ্গিত বিএনপির। এখন বিএনপি তো চাচ্ছে নির্বাচন, তারা এখন নির্বাচন দিলে তো অবশ্যই বিএনপি যদি সরকার গঠন করে তো দেশের একটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে, কিন্তু এটাই তো অনেকের চিন্তা। এখন আজকের যে বিএনপি যে একটা হুঁশিয়ারি দিয়েছেন, দেশে আন্দোলনের ডাক দিবেন যদি জানুয়ারির ভিতরে নির্বাচনের ঘোষণা না দেন, এখন সেই ঘোষণাটা কি ছিল আমরা এই একটা পত্রিকার মাধ্যমে পেয়েছি, আমরা দেখে আসি যে কি ধরনের আন্দোলনের ডাক দিয়েছে বিএনপি। নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির মতো বড় রাজনৈতিক দলের তাগাদা ও নানামুখী আলোচনার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ১.৫ বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সাব্যস্ত সময়সীমার কথা জানিয়েছেন। তবে তারিখটি নির্দিষ্ট নয়। বিএনপি নেতারা সংস্কারের বেশি সময় না নিয়ে অবিলম্বে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা চান। জানুয়ারির মধ্যে এক ঘোষণা দেওয়ার না হলে যুগপৎ আন্দোলনের ইঙ্গিত দিয়েছে তারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার ভোট ও বাতের অধিকারের জন্য ৫ই আগস্টের মতো রাস্তায় নামতে হবে বলে যে মন্তব্য করেছেন, তা নিয়ে নানামুখী আলোচনা শুরু হয়েছে দলের ভেতরে ও বাহিরে। রাজনৈতিক দলের নেতারা বলেন, মাঠের কর্মসূচি দেওয়ার লক্ষ্য হবে ভোটের আবহ তৈরি এবং সরকারের উপর নির্বাচনী চাপ বাড়ানো। নির্বাচন নিয়ে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা সংশয় সন্দেহ তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে গত কয়েকদিন ধরে ২৯টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। প্রয়োজনীয় সংস্কার করে ২০২৫ সালের মধ্যেই নির্বাচন চায় দলগুলোর নেতারা। এসব বৈঠকে অংশ নেওয়া বিএনপির লিয়াজু কমিটির এক সদস্য বলেন, সভা সমাবেশে যে যাই বলুক না কেন, ভোটের অধিকারের প্রশ্নে সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ। দীর্ঘ ১৫ বছর ভোটের অধিকারের জন্য লড়াই করতে হয়েছে, এখন সেই ভোটের সুযোগ তৈরি হয়েছে। এখনো যদি ভোটের জন্য রাস্তায় নামতে হয় তবে তা খুবই দুঃখজনক হবে। তাহলে বুঝতে হবে মৌখিকভাবে কোনো কিছু পরিবর্তন হয়নি। সুতরাং আশা করব রাজনৈতিক দলগুলো রাস্তায় নামতে হবে না। সরকার রাজনৈতিক দলগুলোকে আস্থায় নেবে এবং আগামী বছরের মধ্যেই জাতীয় নির্বাচনের উদ্যোগ নেবে। তবে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ব্যর্থতাও চায় না। বিএনপি নেতারা মনে করেন, অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশে এমন প্রেক্ষাপট তৈরি হবে যা নির্বাচনকে বিলম্বিত করতে পারে। এ বিষয়ে কয়েকটি দল ও মহলের কর্মকাণ্ড বিএনপি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিএনপি মনে করছে, কোনো কোনো মহল সরকারকে বেকায়দায় ফেলে বিভিন্ন পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এমন প্রেক্ষাপটে সোমবার ঠাকুরগাঁয়ে এক জনসভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যেও আন্দোলনের ইঙ্গিত পাওয়া গেছে। তিনি সভায় উপস্থিত জনগণের উদ্দেশ্যে বলেন, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান? যদি পরিবর্তন চান, তবে 5 আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। সম্মানিত শ্রোতা, এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে বিএনপি কিভাবে আমাদের দেশের নির্বাচন চাচ্ছে। নির্বাচন যদি সঠিক সময় না দেয়, তাহলে তারা আন্দোলনের একটা ডাক দিবে। সে আন্দোলনের মুখপাত্র হয়েই কিন্তু নির্বাচন সামনে এগিয়ে যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে নির্বাচন কেন দিচ্ছে না, নির্বাচন কেন পিছিয়ে দিচ্ছে, নির্বাচনের কোনো রোডম্যাপ দিচ্ছে না, এটাও তো একটা প্রশ্ন থাকতে পারে। এখন সকলেই তো চাচ্ছে, বাংলাদেশের জনগণ এবং সাধারণ মানুষ সবাই কিন্তু চাচ্ছে যে নির্বাচনটা অতি দ্রুত হয়ে যাক। নির্বাচন হলে নির্বাচিত সরকার আসলেই আমাদের দেশটা শান্ত হবে, আর নাহলে অশান্তিতে মানুষ ভোগ করতে হবে। মানুষ বিভিন্নভাবে যায় যা চাচ্ছে তা পাচ্ছে না। অনেক ধরনের কিন্তু হিসাব কিতাব এখানে, অনেক ধরনেরই এখানে হিসাব কিতাব এখানে। এখন নির্বাচন কেন হচ্ছে না, কারণ কি? এখন যেহেতু বিএনপি তারা নির্বাচন চাচ্ছে, যদি সঠিক সময়ে নির্বাচন না দেয়, তাহলে তো অবশ্যই আন্দোলনে ডাক দেবে বিএনপি, আন্দোলন করবে। এটা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করে যাচ্ছে। সেই আন্দোলনের মুখে যেন আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার না পড়ে, এই জন্য কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। আজ এই পর্যন্তই, আল্লাহ।